হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো তো থাকতেই হবে, সামনে পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের সব নতুন বছর, সব থেকে ভালো কাটবে সবার, এর জন্য সবার সুস্থ থাকতেই হবে। দেখো, আমি কোনো ব্লগ তৈরি করি না, কিন্তু আজকে সকাল থেকে উঠে একটার পর একটা বিভিন্ন রকম ঘটনা ঘটার পর থেকে যখন ছাদে গেলাম, আমার ছাদে যাওয়ার পরে একটা গাছের মধ্যে অনেক ফুল ফুটেছে দেখে আমার মনটা হঠাৎ করে ভালো হয়ে গেছে। কিন্তু সকালের কিছু পরিবেশটা খুব খারাপ ছিল আমার কাছে। ফুলগুলো দেখে ভাবলাম তাহলে বাবাকে আজ সোমবার, বাবার জন্য একটা ফুলের মালা গাঁথলে তো ভালোই হয়। তো নিয়ে আসলাম ফুল, এনে বসলাম। ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে, এগুলো আমার ছাদের গাছের ফুল। মালা গেঁথে সব রেডি করছি। মালাটা গেঁথে নিলাম হাতে করে, আস্তে আস্তে সব কাজ করছি। ও সকালে কী হয়েছিল, মালা গেঁথতে গেঁথতে গল্পটা বলে নিই। সকালে এমন এক একজন এসেছিলো, আমাদের কাজ করা হয়, বিভিন্ন লোক দিয়ে কাজ করাতে হয়। সে কাজের ব্যাপারে কোনো অন্য একজন আরেকজনকে কথা বলেছে, সেই কথা নিয়ে কথা কথায় বিভিন্ন রকম কথা হলো। তাতে তারপরে বাড়ি পাড়ার পরিবেশটা, বিভিন্ন রকম লোক বাড়িতে আসে। সকালবেলায় একজন আসলো, যেমন ময়লার গাড়ি আসে, সে গাড়ির লোকটার সাথেও ময়লা নেবে না, সে বলতে গেছি, তো সেও আমাকে একটু মুখ করলো। তো এরকম মুখটা শুনতে শুনতে ভাবছি আজকে তোমার ব্যবসার দিন, যেতেই হবে মার্কেটে। তো দেখো মালাটা গাঁথা হয়ে গেছে গল্প করতে করতে, পরে আবার বলছি। এখন আমার শিব ঠাকুরকে একটু চান করে নিচ্ছি, যেহেতু আজকে সোমবার, অভিষেক করাতে হয়, করাই আমি। কী করতে হয় কী করতে হয় না আমি জানি না, পুজোর ব্যাপারে কোনো কথা বলছি না, মানে আমি আমার মনের মতন করে পুজো করি। কোনো সময় কে কেমন করে পুজো করে ওই ব্যাপারে আমার ধ্যান ধারণা খুবই কম। তো আমি আমার মতন করে আমি আমার বাবাকে পুজো করি। যাই হোক, যে বলছিলাম, তারপরে ভাবছি মার্কেটে যাব। সবাই সকাল থেকেই একটার পর একটা কেমন জানি সবার সঙ্গে একটা কথা কাটাকাটি হচ্ছে। তো গিয়ে ছাদে যাই, ছাদে গিয়ে ফুলটা দেখার পরে মালা গাঁথতে চলে আসলাম। এরকম আমার শিব ঠাকুরের চান করা হয়ে গেছে। এবার বাবাকে রেডি করছি। বাবাকে আজকে চান করাতে হয়েছে, আমি সোমবার করেই বাবাকে চান করাই। তো দেখো বাবাকে প্রথমে দই, ঘি, মধু দিয়ে গায়ে মেখে নিলাম। তারপরে এখন গঙ্গা জল দিয়ে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে বাবাকে নতুন জামা, নতুন বলতে পরিষ্কার জামা কাপড় পরানো হবে, রেডি করা হবে।
জামা পরা হয়ে গেল বাবার। এইবার মালাটা যে মালাটা বানিয়েছি ওটা পরাবো। আগে রজনীগন্ধার একটা মালা এনেছি, রজনীগন্ধার মালাটা পরিয়ে দিই। তারপরে এবার হাতে যেটা বানালাম আমি সেই মালাটা পরিয়ে দিলাম। দেখো এবার দেখাচ্ছি, দেখে না বাবাকে কি সুন্দর লাগছে দেখো। যাই হোক, এবার সব সব ঠাকুরকে একটু চন্দন দিয়ে নিলাম, দিয়ে সবাই রেডি হয়ে গেল। এবার সবাইকে প্রসাদটা দিতে হবে। প্রসাদ দেবো। এবার আমার গণেশজি, গণেশজিকে চাল সিঁদুর দিয়ে দিলাম। তারপরে মা লক্ষ্মীকেও দিয়ে দিলাম। দেওয়ার পরে সেটা আমি নিলাম। তারপরে এইভাবে চললো, পুজো আর্চা করছি। তারপরে ঠাকুর ঘরে এসে মনটা অনেকটাই ভালো হয়ে গেল। এই ঠাকুরের পুজো আর্চা করে করছি, সবাই প্রসাদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর চলে যাব, আর আরতি করব। আরতি করে আরতিটা করে নেবো। করে নিয়ে আবার আরতি করে নেব। আবার আরতির জন্য রেডি করে নিয়েছি ঘিয়ের বাতি, সর্ষের তেলের বাতি, ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এবার ঠাকুরকে প্রার্থনা আরতি করছি, করা হচ্ছে। আরতি করা হয়ে গেল, তারপরে প্রার্থনা করতে বসবো। প্রার্থনা করে নিলে পুজো দেওয়া শেষ হয়ে যাবে। দেখো বাবাকে কি সুন্দর লাগছে, সবাইকে দেখো কি সুন্দর লাগছে। বাবার পুজো হয়ে গেল। তাহলে আজকে এখানেই রাখছি। আমি কিন্তু কোনো এডিট করতে পারি না, যেমন মনে হলো আজকে করলাম, কেউ কিছু ভাববে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।